নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একদম নতুন একটি রেসিপি নিয়ে। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো আজকে আমি একদম ভিন্ন স্বাদের একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি সবার মাঝে। যদি আজকের এই রেসিপি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক দিয়ে তো দেখবে, কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দেবে, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখতে ভুলে যেও না বন্ধুরা। তো চলো আজকের এই মিষ্টি রেসিপিটা দেখে নিই কী দিয়ে বানালাম। আজ বানাবো বেসন দিয়ে একদম নতুন ভিন্ন স্বাদের সুস্বাদু একটি মিষ্টি রেসিপি। তো চলো গরম গরম ঘিয়ের মধ্যে বেসন দিয়ে যে এত মজার এত সুন্দর একটা রেসিপি হয় তা আগে আমারও জানা ছিল না। সত্যি কথা বলছি, খুবই সুস্বাদু আর খুবই লোভনীয়। তো প্রথমেই আমি বেশ কিছু ঘি দিয়ে দিয়েছি, আর দেখো বাটির মাপ দেখিয়ে দিয়েছি। এই বাটির এক বাটির থেকে অল্প একটু কম বেসন নিয়েছি। তো ঘিটা ভালো করে গরম করে আমি অল্প অল্প করে বেসন দিয়ে দেব। দিয়ে খুব সুন্দরভাবে লো টু মিডিয়াম আঁচে আমি বেসনটা ভেজে নেব যতক্ষণ না একটা মিষ্টি ভাজার গন্ধ বেরোয়। অবশ্য কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু বেসন লেগে যাওয়ার ভয় আছে। তো চলো আমি ভালো করে ভেজে নিই, দেখতে থাকো বন্ধুরা। অবশ্যই লাইক দিয়ে দেখবে, আশা করছি সব বন্ধুদের কাছে। আজ বানাচ্ছি আমি বেসনের বরফি। অবশ্যই ছোলার বেসন নেওয়ার চেষ্টা করবে। আমি এখানে ছোলার বেসন নিয়েছি। ছোলার বেসন হলে গন্ধটা আরও সুন্দর হয়, খুবই লোভনীয় হয়। আর পুজোর মৌসুম, এখন পুজো চলছে, তো পুজোর মৌসুমে এই ধরনের মিষ্টি ঘরে বানিয়ে ফেললে অনেক টাকা বেঁচে যাবে। পুজোর মধ্যে তো সবাইকে কম বেশি মিষ্টি কিনতে হয়, তো বাড়িতেই বানানো সবথেকে সোজা এবং সহজ। সামান্য দুটি উপকরণ দিয়ে এত সুন্দর মিষ্টি রেসিপি না দেখলে বন্ধুরা বিশ্বাসই করবে না। তো চলো ভালো করে ঘি দিয়ে দেখো, আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখলেই বুঝতে পারছো। যতটা ভালো ভাজা হবে বেসন ততটাই সুন্দর এবং লোভনীয় হবে আজকের এই রেসিপি। কালারটা পাল্টে গেছে এবং পুরো ঝুরঝুরে হয়ে গেছে এবং খুব সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে ছোলার বেসন প্লাস ঘি, বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে।
তো আমি গ্যাসটা নিভিয়ে এবারে আমি বেসনটা ঢেলে নেব। বেসনটা আমার পুরো ভাজা হয়ে গেছে। দেখো আমি বেসনটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে আমি কড়াই বসিয়ে দিলাম। বেসনটা খুবই গরম, ঝুরঝুরে আছে, খুবই দেখাতে পারলাম না। দেখো একই কড়াই ধুলাম না, ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব। যেই বাটিতে আমি বেসন নিয়েছি, যতটা বেসন নিয়েছি ঠিক ততটাই চিনি নিয়ে নিলাম। মাপটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আর ঠিক ততটাই জল, যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই জল। যেমন মাপের যে কোনো কাপ মাপ বা বাটির মাপে নেবে ঠিক সেম সেম এই রেসিপিতে লাগবে, কোনো কম বেশি না। আমি এখানে এলাচ দানা ফাটিয়ে দিলাম, তোমরা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারো। এবার সুন্দরভাবে রসটাকে আমি ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। কাছে ও দূরে, দেশে ও বিদেশের যে যেখান থেকেই দেখছো বন্ধুরা রেসিপিটি অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো রসটা খুব সুন্দরভাবে ফুটছে এবং খুবই মানে হাই আঁচে ফুল স্টিমে আমি রসটাকে ভালো করে ফুটিয়ে নেব। রসটা যতটা ভালো ফুটবে ততটাই কিন্তু সুন্দর হবে এই রেসিপি। আজকের আমার এই বেসন বরফি রেসিপি অবশ্যই বন্ধুরা ফুল রেসিপি দেখে আমায় কমেন্ট করবে, এটাই আমার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। তাহলে অনেক কিছুই শিখতে পারবে আজকের এই বেসন রেসিপি, আজকে এই বরফি রেসিপি, বেসন বরফি দুর্দান্ত স্বাদের। পুজোর মৌসুম এখন, লাখ টাকা বেঁচে যাবে এইভাবে যদি ঘরে মিষ্টি বানাও। আমরা প্রত্যেকটা পুজোতে কম বেশি কিন্তু মিষ্টি কিনে থাকি সবাই, যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে বাইরে যাওয়ার কি দরকার বলো বন্ধুরা। রসের ফুটানোটা দেখে বুঝতেই পারছো যে আমি কিভাবে রসটা ফুটাচ্ছি। আমি এখানে কোনো কালার ব্যবহার করব না, সম্পূর্ণ বেসনের কালারে বানাবো। হাত দিয়ে অবশ্যই একটু দেখে নেবে আঠালো ভাব হয়েছে কিনা, কিন্তু আমার রসটা আঠা ভাব এসে গেছে, তাই আমি এবারে বেসনটা দিয়ে এইভাবে মিলিয়ে নেব।
হাজার হাজার টাকার মিষ্টি আমরা কিনি পুজো দেওয়ার জন্য, তো এইভাবে যদি বাড়িতে বানিয়ে নাও কিন্তু খুব ভালো হবে, খুবই সুন্দর একটা মানে লোভনীয় রেসিপি তো বটেই মিষ্টি পুজো আচ্ছা। আর বাইরে যেতে যেতে বাইরের থেকে মিষ্টি এনে দিতে লাগবে না, এইভাবে বাড়িতেই তোমরা মিষ্টি বানিয়ে নিতে পারবে। তো চলো আমার পাকটা কিন্তু কমপ্লিট, দেখলেই বুঝতে পারছো। আমি এবার গ্যাসটা নিভিয়ে দেব, দিয়ে একটু কড়াইতে ভালো করে নেড়ে নেব। পাকটা যত ভালো হবে আমার এই বরফিটা কিন্তু ততটাই ভালো হবে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো বন্ধুরা। এবার আমি প্লেটের মধ্যে একটু ঘি মেখে নেব, কারণ তাহলে বরফিটা উঠতে খুব সুবিধা হবে। তো বরফিতে আমি একটু মানে প্লেটে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। যেহেতু আমি ঘি দিয়ে সম্পূর্ণ রেসিপিটি বানাচ্ছি এবং পুজোর জন্য বানালে অবশ্যই একটু ঘি ব্যবহার করবে। এইভাবে আমি প্লেটের মধ্যে দিয়ে দেব। খুবই গরম, গরম অবস্থায় অবশ্য মানে গরম থাকাকালীনই প্লেটে ঢালবে, তাহলে বরফিটা জমতে সুবিধে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন অসুবিধা আছে, জমতে চায় না। তো গরম অবস্থায় অবশ্যই প্লেটের মধ্যে দিয়ে দেবে। এবং খুব গরম যেহেতু হাত দেওয়া যাচ্ছে না, আর চিনির গরম খুব গরম থাকে, সাবধানে করতে হবে। হাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এবারে হাতের সাহায্যে একটা শেপ দিয়ে নেব। এবারে আমি ঠান্ডা করতে রেখে দেবো বেশ কিছুক্ষণ। চিনির যেহেতু অনেক গরম, কম করে এক ঘন্টা পরে কাটলে ভালো হবে, কিন্তু আমার বাড়ির লোকরা অস্থির করছিল, তাই আমি একটু গরম অবস্থাতেই কেটে ফেললাম। মানে এতটাই গন্ধ বেরাচ্ছিল ঘিয়ের, কি বলবো, ছোলার বেসন আর ঘি, ওহো কি সুন্দর, কি বলবো। তো এই শেপটা যে যেরমভাবে পারবে দেবে, কেউ বরফি কাটিং দিতে পারো, কেউ চৌকো করতে পারো, সন্দেশের শেপ নিজস্ব ব্যাপার। তো আমি এখানে চৌকো শেপ দিচ্ছি, তোমরা চাইলে এখানে বরফির কাটিং করতে পারো। বেসন বরফি, বরফি কাটিংয়েই ভালো লাগে, তো আমি চৌকো শেপেই বরফি করলাম।
দেখছো এমনিতেই উঠে আসছে, মনে হচ্ছে প্লেটের থেকে, এতটাই সুন্দর হয়েছে। কিন্তু আমার এখনও ঠান্ডা হয় নাই, ঠান্ডা হলে কিন্তু এটা খুব সুন্দরভাবে জমে যাবে আর উঠাতেও সুবিধে হবে। তো আমি এখানে একটু পরিবেশন করার জন্য আমি কাজু দিয়ে দিলাম ওপর দিয়ে। তোমরা চাইলে এখানে অন্য কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারো, আমি কাজু দিলাম। কিশমিশও দিতে পারো, দেখতে সৌন্দর্য শুধুমাত্র, এটার কোনো এ নেই, কিন্তু এমনিতেই খুব সুন্দর এই বরফির রেসিপি। একবার বানালে বাড়িতে সবাই কিন্তু বারবার অনুরোধ করবে এইভাবে বরফি বানানোর জন্য। দেখো কত সহজে উঠে আসছে, দেখলেই বুঝতে পারছো। আমার কিন্তু এখনও ঠান্ডা হয় নাই, তাতেই এত সুন্দর উঠে আসছে। আর যদি ঠান্ডা হয়ে যায়, এত ইজি, একদমই ইজি। সন্দেশগুলো কেমন হয়েছে জানাতে ভুলো না বন্ধুরা।